ইলিশ মাছ ছোট হোক অথবা বড়, যেভাবেই রান্না করি খুবই চমৎকার লাগে খেতে। আজ রান্না করব ঝিঙে আলু দিয়ে ইলিশ মাছের মাখো মাখো ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। মাছটাকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এনে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপর চা চামচ দিয়ে ছেঁচে উপরের আঁশগুলো ফেলে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা ঝিঙে, ছোট সাইজের একটা ধুন্দুল আর একটা ছোট আলু দেব। কেটে কুটে রেডি করে নেই, তারপরে রান্না বসাবো। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সবজির খোসাগুলি ফেলবো না, এগুলি একটা পলিথিনে মুড়িয়ে রেখে দেব। তারপর পচে সার হলে পরে গাছের গোড়ায় দেব। ছাদে একটা টবে 2-3টা ড্রাগন ফলের গাছ লাগিয়েছি, ওখানে এই সবজি পচা সারটা দেব। সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। আজ শুধু এক তরকারি রান্না করব। গতকালের একটু সবজি ডাল আছে, ওই দুইটা পদ হলে হয়ে যাবে। আর পরশু দিনের একটু মাংস রয়ে গেছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ভালোভাবে জাল দিয়ে নেব। ওই দিন 5টা ইলিশ মাছ এনেছিলেন, সাইজে একটু ছোট, তবে স্বাদ আছে, খারাপ নয়। চারা উঠানো নারিকেল, দুইটা চারা উঠানো নারিকেল এনেছিলেন, আজ 5-6 দিন হয়ে গেছে কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করার জন্য। আমি সুযোগে পাচ্ছি না নারিকেলগুলো একটু প্রসেস করে রাখবো, তো এখন একটু সুযোগ হয়েছে, ভাবলাম রান্নাটা একটু পরে করব। আগে নারিকেলটাকে ভেঙে কুড়িয়ে রাখি।
রান্নার সব আয়োজন করে ধুয়ে মুছে একেবারে রেডি করে রেখেছি। নারিকেলগুলো কুড়িয়ে নিয়ে তারপর রান্না বসাবো। নারিকেলের চোবড়াটা ফেলে দিয়ে ভালো করে ছেঁচে ধুয়ে নিয়েছি। ভেঙে দেখি ভিতরের কি অবস্থা। চারা অনেক বড় হয়ে গেছে, নারিকেল ভিতরে ভালো আছে কিনা জানি না। হ্যাঁ, ভালো আছে। নারিকেলেরও প্রচুর দাম। 5-6 বছর আগেও এই নারিকেল জোড়া হয়তো বা 120 টাকা, 40 টাকা এরকম করে নিয়েছি, আর এখন একটাই 150 টাকা করে। দুইটা নারিকেলে ভালো আছে, শ্বাস বড় হয়ে গেছে, এটার শ্বাস বেশি বড় হয়েছে। নারিকেলের শ্বাস খেতে খুব ভালো লাগে। দুইটাই যখন শ্বাস তখন একটা পার্থর জন্য রেখে দেব, আর একটা আমরা দুইজনে ভাগ করে খাবো। নারিকেলের শ্বাসটা খুবই মিষ্টি আর জলও মিষ্টি। নারিকেল দুইটা কুড়িয়ে রেখে তারপরে রান্না বসাবো। ইলিশ মাছের পিসগুলোতে একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে একটু ভেজে নেব। ওই চুলায় ভাত বসিয়েছি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা অনেকেই কমেন্টস করে জানিয়েছিলেন শুকনো মরিচের গুঁড়ো কম খেতে, কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করতে। আমিও চিন্তা করছি আস্তে আস্তে গুঁড়ো মরিচ খাওয়া কিছুটা বাদ দিয়ে দেব। আজ রান্না করব কাঁচামরিচ দিয়ে। কয়েকটা কাঁচামরিচ পাটায় মিহি করে বেটে নেব। মরিচগুলো বেটে নিয়েছি। এদিকে মাছের পিসগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলে কালো জিরা ফোড়নে দিলাম। প্রথমে আলুগুলো দিয়ে দেব, একটু ভাজা হোক। গতকাল বড় সাইজের একটা আলু কেটে ভাজা করেছিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা রয়ে গেছে, ওটাই দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ আলুটাকে ভেজে নিচ্ছি। এবার ঝিঙে দিয়ে দেব। এখানে ছোট সাইজের একটা ধুন্দুলও আছে।
এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর বেটে রাখা কাঁচামরিচ। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সুন্দর মতো কষানো এবং সিদ্ধ হয়ে গেছে। পাটা ধোয়া জলটা প্রথমে দিয়ে দিলাম। এরপরে দেব ফোটানো গরম জল। অল্প করেই জল দেব, বেশি সিদ্ধ করব না আর তরকারিটা মাখো মাখো রাখবো। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে এখন দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের পিসগুলো। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট পর ঢাকা উঠিয়ে দেখছি খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। এখন নামাবো। রান্না শেষে সব কিছু গুছিয়ে নিয়ে কোরানো নারিকেলটাকে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি কুসুম গরম জল দিয়ে। ব্লেন্ড করা নারিকেলগুলো পরিষ্কার একটা কাপড়ের উপর নিলাম। এবার চিপে চিপে দুধটা বের করে নেব। একটু ঝামেলার কাজ, কিন্তু শরীরটাকে সুস্থ রাখার জন্য ঝামেলাকে ঝামেলা মনে করি না। সব সময় এগুলি করে আসছি। Cold press coconut oil doctor Jahangir Kabir স্যারের ওখানেও পাওয়া যায়, একেবারে খাঁটি, কিন্তু অনেক দাম। তো একসাথে অত দাম দিয়ে তেল কিনা সম্ভব না, তাই নারিকেল কিনে এভাবে নিজেই ঘরে তৈরি করি। যতটুকু সম্ভব চিপে চিপে দুধটা বের করে নিলাম।
ছোট মুখওয়ালা পাত্রে রাখলে তেলটা ভালোভাবে গাঢ় হয়ে জমে, তাই গ্লাসে রাখছি। গ্লাসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 3 গ্লাসে ধরবে কিনা? হ্যাঁ, একেবারে সমান সমান হয়েছে। এবার 3টা গ্লাস ফ্রিজের নর্মালে রেখে দেব। আজ সারা দিন সারা রাত থাকবে, আগামীকাল দেখাবো গ্লাসের উপরে কতটুকু তেল জমে গেছে। এখন দিনের 3টা বাজে, আমরা দুপুরের খাবার খেতে বসলাম।
সবজি ডাল খুবই চমৎকার হয়েছে, গতকাল রান্না করেছিলাম। মাংস আছে। সারা দেশে কি একযোগে মনে হয় বৃষ্টি ওর কেন? এদিকে তো কম দেখা যায় বৃষ্টি হয়। আজকে গতকালও কম হয়েছে, আজকেও বেশি নাই, তবে অন্ধকার। গুড়ি গুড়ি বৃষ্টি। ভাতখানা বন্ধ করলে তো ডায়াবেটিস কমিয়ে দেবে।
ওনার ডান হাতের বুড়ো আঙ্গুলটা এখনও ব্যথা আছে। ডাক্তার বলেছেন 10 দিন ওষুধ খেতে, 10 দিনে যদি ব্যথা না যায় এটা অপারেশন করতে হবে। তো আঙ্গুলটা অপারেশন করাতে হবে, তবে তার আগে ডায়াবেটিসটা একেবারে নিয়ন্ত্রণে রাখতে হবে। তাই ভাবছি আগামীকাল থেকে আমরা দুইজন ভাত খাবো না। দুই একদিন ভাত না খেলে ডায়াবেটিস একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে। আমার তো কোনো সমস্যা নাই, আমি ওনার জন্য খাবো না। পার্থও খাচ্ছে না ভাত, দুই একদিন খেয়েছিল, ওদিন পোলাও রান্না করেছিলাম, মাংস করেছিলাম, ওদিন একটু খেয়েছিল, আর খাচ্ছে না। তো একজন মানুষের জন্য কি আর ভাত রান্না করব, আমিও খাবো না।
মুগ ডাল দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করেছিলাম।
কচি আছে নাকি? ঝিঙ্গা।
খারাপ না, কি চমৎকার হয়েছে। আরো একটু ভাত নেব। প্রিয় মাছ।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেখা হবে আগামী পর্বে।